একজনের বয়স ৯৫, অন্যজনের ৯০। সম্পর্কে হন দুই জা। নিয়তিও যেন একই জায়গায় নিয়ে ঠেকিয়েছে দুজনকে। একদিন ভিক্ষা না করলে খাবার জোটে না কারোরই। বয়সের ভারে হাঁটতে পারেন না ঠিকমতো, শরীরে বাসা বেঁধেছে নানান রোগ। স্বামীও গত হয়েছেন বহু আগে, চার সন্তানও মুখ ফিরিয়ে নিলে ভিক্ষা করা ছাড়া আর কোনো পথই খোলা থাকে না তারা বেগমের সামনে।
আমার
কথা স্পষ্ট নয়, ঠিকমতো কানেও শুনতে পান না। বিদ্যুৎ না থাকায় জীর্ণশীর্ণ টিনের চালার ঘরে অন্ধকারে গরমেই দিন যায় তারার।
বিক্রি করে খাই, বাজার তোলাই খাই, না দিলে কি করবো? ও তো নাই, সম্মতি নাই, গরু নাই, বাসন আমার কি দিব? আমার সব আছে, তাই দিব পারবো আমার।
এখানে খাই, পোলার নেই তো ধীরে ধীরে বিয়ে দিছি পরে ভাই, তাও কাম নেই, মরছে।
কতদিন যাবত একলা থাকেন?
হ্যাঁ,
কতদিন ধরে একলা থাকেন?
খাই তো পরে 20 বছর 40 বছর হয় তো খাই।
একটু পাশেই থাকেন জহুরা বেগম। দুই ছেলেমেয়ের মধ্যে কেউই তার খোঁজ নেয় না। ভিক্ষে করতে গেলে শরীর চলে না, দৃষ্টিশক্তিও নিভু নিভু। প্রচণ্ড আক্ষেপ নিয়ে তিনি বলেন, কেউ খোঁজ নেয় না।
আবার করছি, খাইছি। এবার আহার পাইলে বড় হাল বড় হাল একটু বেশি বেশি খাইছে। গম লাগে, গম লাগে কি সেই মুখে কই পাম, কারণ মুখে কই পাম, তোরা তোরা দিব, দিব।
যাই যাই তোর করে যা দিয়ে খেলাম, তেল ভাত করে হব এরা দেবো মাইকে টানাইলে খাই। আর ভিটে না করলে ভাত তাহলে দেবার ভাত নাই পুরি তাই ঘর কেউ দিতে করে হাতা একসঙ্গে ভাত দেবে।
স্থানীয়রা জানান, এই দুই বৃদ্ধা বছরের পর বছর ধরে একই কষ্টে দিন পার করছেন।
এরা মানে দরিদ্র লোক, ভিক্ষা বাণিজ্য করে খায়, তার ছেলে মেয়েরা দেখে না, দেখশন করে না, খেদমত করে না, তারা খুব দুঃখিত। এই জন্যই মানে তারা ভিক্ষা করে খায়। আমি জানি ওর মায়ের নাম, ভাই পোলার ছেলের নাম হলো জহুলার একটা, আর তার নাম বুসা।
অনেক অসহায় এবং আমাদের পাড়ায় গরিব, অনেক অসহায় গরিব, তারা ভিক্ষা করে খায় এবং তাদের ভিক্ষা করে সংসার চালাতে হয় এবং তারা খুব অসহায় দরিদ্র। আর তারা যদি ভিক্ষা না করে তাদের সংসার চলা অনেক কঠিন হয়ে পড়ে।
বর্ষা হোক কিংবা রোদ, তাদের দেখা যায় রাস্তায় বসে থাকতে কিংবা কারো দরজায় চুপচাপ দাঁড়িয়ে থাকতে। কখনো কেউ চাল দেয়, কখনো ফিরে আসতে হয় খালি হাতেই।
যখন আমার বছর মা ভিক্ষা করে খায়, কোনো ভিক্ষা যদি না করে পা তো উপাস থাকা লাগে।
তারা ভিক্ষা করে খা দিন পোলা দেখে না, দিন আনি দিন খায়, একদিন না মহিলার না ভিক্ষা না করলে ওরাই উপাস থাকে।
শেরপুরের শ্রীবরদী উপজেলার কাকিলাকুড়া ইউনিয়নের গেরামারা গ্রামে যেন অবহেলা আর কষ্টের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়ে আছেন তারা বেগম এবং জহুরা বেগম। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।
না খাওয়া নাই। বুড়া মুরগি ছিলাম, এখন কাছে মিশে না।